আর ত্রিপুরাতে এখন অনেকগুলো ইন্টারভিউ ডাকা হয়েছে এবং প্রতিদিনের যে যে ইন্টারভিউয়ের খবরগুলো রয়েছে আমরা প্রতিনিয়ত আপনাদেরকে জানিয়ে যাচ্ছি। তো আজকে ইন্টারভিউ এবং অ্যাডমিশন দুটো বিষয় নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে আমরা ইন্টারভিউটা দেখে নিই, তারপর অ্যাডমিশন প্রসেস পুরোটা আলোচনা করব, অ্যাডমিশন ফর্ম টর্ম সবগুলো দেখিয়ে দেব। তো প্রথমে যেটা ইন্টারভিউ ডাকা হয়েছে সেটা হচ্ছে উদয়পুর বিজ্ঞান ও সংস্কৃতি মঞ্চ এনজিওতে কিছু লোক নিয়োগ করা হচ্ছে। তো যাদেরকে নিয়োগ করা হবে তাদেরকে আবেদন করতে হবে পঁচিশ জুন দু হাজার চব্বিশ এর মধ্যে। আচ্ছা, এখন কী কী পদে নিয়োগ করা হবে সেটা যদি আমরা দেখি, T I AIDS project Udaipur and F C C Amarpur. সেই প্রজেক্টে এনজিও এর প্রজেক্ট রয়েছে, যেমন দেখুন যে এফএসডব্লিউ আইডিইউ প্রজেক্ট এবং এফসিসি প্রজেক্ট উদয়পুর, শান্তিরবাজার এবং অমরপুরে নেওয়া হয়েছে। সেটা করবে কে? উদয়পুর বিজ্ঞান ও সংস্কৃতি মঞ্চ, সেই এনজিওটা করবে। এবং সেই প্রজেক্ট করার জন্য কিছু লোক প্রয়োজন রয়েছে, কিছু রিক্রুটমেন্ট করা হচ্ছে। যেমন T I AIDS project Udaipur and F C C অমরপুরের জন্য মোট তিনজন লোককে নিয়োগ করা হচ্ছে, প্রজেক্ট ম্যানেজার এবং কাউন্সিলর। তো প্রজেক্ট ম্যানেজার যাকে নিয়োগ করা হচ্ছে তার কোয়ালিফিকেশান দরকার হচ্ছে এম এ ইন সাইকোলজি বা এমএসডব্লিউ। তো এক্সপিরিয়েন্স কী থাকতে হবে? Good computer knowledge with working experience in N G O field level. তো কম্পিউটার নলেজ থাকতে হবে এবং এনজিওতে ফিল্ড লেভেল ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকলে তিনি অগ্রাধিকার পাবেন, একজনকেই নিয়োগ করা হচ্ছে। এবং কাউন্সিলর দুজনকে নিয়োগ করা হবে, তাদের কোয়ালিফিকেশান দরকার M A psychology, M S W and B S C nursing. M A psychology থেকে একজনকে নিয়োগ করা হচ্ছে এবং বিএসসি নার্সিং থেকে একজনকে নিয়োগ করা হচ্ছে কাউন্সিলর। তো তাদেরকে বলা হচ্ছে যে at least one year experience in the relevant work, candidate from Amarpur and Udaipur will be preferred. তো এক বছরের যদি অভিজ্ঞতা থাকে এইসব কাজের আগে থেকে তাহলে তাদেরকে প্রেফারেন্স দেওয়া হচ্ছে। এবং যারা অমরপুর কিংবা উদয়পুরের ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য সুযোগ বেশি রয়েছে, ওনারা যদি অ্যাপ্লাই করেন তাদেরকে প্রাধান্য দেওয়া হবে আগে, কারণ সেটা কাছাকাছি রয়েছে, কাজ করতে সুবিধা হবে, সেজন্য দুটো পদ রয়েছে। আবার টিআই এইডস প্রজেক্ট শান্তির বাজার এবং উদয়পুর এর জন্য আরও পাঁচজনকে নিয়োগ করা হচ্ছে। তো এক্ষেত্রে এএনএম রয়েছে, এএনএম নিয়োগ করা হবে দুজন। এএনএম যারা জিএনএম কিংবা এএনএম কোর্স করেছেন তাদের মধ্যে থেকেই নিয়োগ করা হবে। যদি এমন প্রজেক্টে আগে থেকে কাজ করে থাকেন, এক্সপিরিয়েন্স থাকে, তাহলে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বিশেষ করে অমরপুর এবং উদয়পুরের ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, দুজনকে নিয়োগ করা হবে। তারপর রয়েছে আউটরিচ ওয়ার্কার। তো এক্ষেত্রে কমপক্ষে উচ্চ মাধ্যমিক পাস যারা রয়েছেন তাদের মধ্যে থেকে নিয়োগ করা হবে তিনজনকে। তো এক্ষেত্রে বলা হচ্ছে বিলোনিয়া, অমরপুর বা খরবুক এরিয়াতে যারা কাজ করবেন বা যারা তাদের বাসিন্দা রয়েছেন তাদেরকে অগ্রাধিকার দেয়া হচ্ছে। তো এই হচ্ছে যে পদগুলো রয়েছে সেগুলো উদয়পুর বিজ্ঞান ও সংস্কৃতি মঞ্চ। তো যারা ইচ্ছুক প্রার্থী রয়েছেন তারা আপনাদের বায়োডাটা ওনাদের ইমেইলে পাঠাতে পারেন। দেখুন যে ইমেলটা রয়েছে একেবারে ফার্স্টে প্রথম লাইনে দেওয়া রয়েছে ইউবিওএসএম, অর্থাৎ উদয়পুর বিজ্ঞান ও সংস্কৃতি মঞ্চ, U B O S M South Tripura at the rate Gmail dot com. ওনাদের এই এনজিও এর সেক্রেটারি এর ফোন নাম্বারও দেওয়া রয়েছে, সেখানে চাইলে আপনারা ফোনেও যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে seven zero eight five two six zero four zero three. আপনাদেরকে বলে রাখি, আপনারা দেখছেন S M D N tutorial YouTube channel, study কিংবা জব রিলেটেড আপডেটেড ইনফরমেশন আমরা প্রতিনিয়ত দিয়ে যাচ্ছি। তো যদি প্রথমবার হয়ে থাকেন অবশ্যই আমাদের সঙ্গে জুড়ে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনি আগে থেকেই আমাদেরকে ফলো করে আসছেন তাহলে ধন্যবাদ। বলে রাখি, আমরা যে নিউজগুলো আপনাদেরকে দিই সেগুলোর লিঙ্কগুলো, সেগুলো পিডিএফগুলো কিন্তু আমরা প্রোভাইড করে থাকি। আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে S M D N tutorial, সেখানে আমরা প্রোভাইড করি। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে গেলে ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে মেসেজ করে আপনি জয়েন হতে পারেন, সেখান থেকেও কিন্তু প্রতিনিয়ত সেগুলো পেয়ে যাবেন। এবার যেটা ভর্তি সংক্রান্ত বিষয় সেটা হচ্ছে ত্রিপুরা ইনস্টিটিউট অফ টেকনোলজি বা টিআইটি নরসিংগড়ে ডিপ্লোমা কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কিছু ভ্যাকেন্ট সিট রয়েছে, সেগুলো ফুলফিল করার জন্য স্পট অ্যাডমিশন নেওয়া হবে। তো ভর্তির যে ডেট দেওয়া হয়েছে সেটা কাল থেকে শুরু হচ্ছে, মানে আঠারো জুন থেকে চব্বিশ জুন। অর্থাৎ আপনি যদি ভিডিওটা আঠারো জুন দেখে থাকেন তাহলে আজ থেকে শুরু হচ্ছে। আঠারো জুন থেকে চব্বিশ জুন দু হাজার চব্বিশ অফিস চলাকালীন দিনগুলোতে সকাল এগারোটা থেকে বিকেল তিনটার মধ্যে আপনারা আবেদনপত্র নিয়ে জমা করবেন। আবেদনপত্র আমাদের কাছে রয়েছে, আমরা দেখিয়ে দেবো। তাছাড়া আপনারা কীভাবে ডাউনলোড করতে পারবেন সেটাও জানিয়ে দেব। তো আঠারো জুন থেকে চব্বিশ জুনের মধ্যে আবেদনপত্র ফিল আপ করে জমা করতে হবে টিআইটিতে, টিআইটি নরসিংগড় যেটা রয়েছে সেখানে। এবং আবেদনপত্র জমা করতে গেলে আপনাকে দুশো টাকা চালান ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের যে কোনো শাখায় কেটে সেটা জমা দিতে হবে। চালানের কপিও কিন্তু ওনাদের ওয়েবসাইটে রয়েছে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ওনাদের ওয়েবসাইট রয়েছে T I T Agartala dot A C dot in. তো যে নোটিফিকেশানটা প্রকাশ করা হয়েছে সেটা যদি আমরা দেখি তো টিআইটি আগরতলাতে অর্থাৎ নরসিংগড়ে স্পট অ্যাডমিশন এর মাধ্যমে ভর্তি করা হচ্ছে।
তো স্পট অ্যাডমিশনের যে ডেট শিডিউল দেওয়া রয়েছে, দেখুন যে distribution and submission of form for selection আঠারো জুন থেকে চব্বিশ জুনের মধ্যে ফর্ম ফিল আপ করে সেটা সাবমিট করতে হবে। তারপর ফর্মগুলো সাবমিট করার পর সেগুলো স্ক্রুটিনি করা হবে পঁচিশ থেকে উনত্রিশ জুন, এবং স্ক্রুটিনির পর যেগুলো রিজেক্ট হবে সেগুলো রিজেক্ট হবে, আর যেগুলো অ্যাকসেপ্ট হবে সেগুলো তো অ্যাকসেপ্ট হবে, সেটা লিস্টে প্রকাশ করা হবে এক জুলাই, দুই জুলাই। তারপর মেরিট লিস্ট তৈরি করা হবে সেখান থেকে পাঁচ ছয় জুলাইয়ের মধ্যে মেরিট লিস্ট পেয়ে যাবেন। সেখান থেকে ফাইনাল মেরিট লিস্ট তৈরি করা হবে আট জুলাই দু হাজার চব্বিশ। তারপর হচ্ছে কাউন্সিলিং হবে, কাউন্সিলিংয়ে অরিজিনাল ডকুমেন্ট নিয়ে যেতে হবে এবং কাউন্সিলিংয়ের মাধ্যমে কিন্তু আপনাদের ডকুমেন্টগুলো চেক করা হবে এগারো জুলাই থেকে আঠারো জুলাই। তারপর অ্যাডমিশন প্রসেস, অর্থাৎ এই কাউন্সিলিংয়ের মধ্যে কিন্তু আপনাদের অ্যাডমিশন হয়ে যাবে এগারো থেকে আঠারো জুলাই এবং বিশ জুলাইয়ের মধ্যে কিন্তু অ্যাডমিশন প্রসেস পুরো কমপ্লিট হয়ে যাবে। তো এই যে নোটিফিকেশানটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আমরা শেয়ার করে দেবো আপনাদেরকে। তো যারা আবেদন করতে চাইছেন তারা দুশো টাকা ব্যাংক চালান করে জমা করতে হবে। ব্যাংক চালান যে দেবেন, কার নামে ব্যাংক চালানটা করতে হবে, ব্যাংক চালানটা করতে হবে দেখুন যে সেখানে মেনশন করে দেয়া আছে টিআইটি নার্সিংগার, সেই নামে ব্যাংক চালান করতে হবে। অর্থাৎ ব্যাংকে গিয়ে সেটা বলে দিলেই কিন্তু ওনারা করে দিয়ে দেবেন এবং ব্যাংক চালানের ফরম্যাটটাও কিন্তু ডাউনলোড করে আপনারা নিতে পারবেন। তো মেরিট লিস্ট তৈরি হবে কোন বেসিসে সেটাও বলে দেওয়া আছে। মেরিট লিস্ট তৈরি করা হবে ম্যাথামেটিক্স, সায়েন্স, ইংলিশ, ক্লাস টেনের ম্যাথামেটিক্স, সায়েন্স এবং ইংলিশ এর মার্কের ভিত্তিতে। অর্থাৎ টিআইটিতে ডিপ্লোমা কোর্সের জন্য মাধ্যমিক পাস ক্যান্ডিডেটরা আবেদন করতে পারছেন। তো অ্যাপ্লিকেশন ফর্ম যেটা দেওয়া রয়েছে, আচ্ছা টিআইটি এর ওয়েবসাইটগুলো রয়েছে T I T Agartala dot A C dot in, সেখানে অ্যাডমিশন সেকশনে গেলে কিন্তু পুরো ডিটেইল আপনি পেয়ে যাচ্ছেন। অ্যাডমিশন সেকশনে গেলে আপনি দেখুন যে এই যে যেটা অ্যাডমিশনের কথা আমরা বলছি সেটা আপনি পেয়ে যাচ্ছেন, diploma spot round, diploma admission, সেগুলো নিচে দেখতে পাচ্ছেন যে diploma admission notification, diploma admission guideline, notice for diploma admission, তারপর diploma first semester option form, তারপর হচ্ছে ডাউনলোড অ্যাডমিশন ফর্ম, সেখান থেকে অ্যাডমিশন ফর্ম ডাউনলোড করতে পারবেন। দেখুন যে ক্লিক টু ডাউনলোড চালান, তো আপনি যেটা চালান কেটে নিয়ে যেতে হবে দুশো টাকা দিয়ে, সেই চালানের কপিটাও কিন্তু সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন সেটা আপনার ওয়েবসাইটে, যে ওয়েবসাইট আমরা দেখিয়ে দিলাম সেই ওয়েবসাইটে গিয়ে আপনারা ডাউনলোড করতে পারেন T I T Agartala dot A C dot in admission সেকশনে গিয়ে। তো এই ফর্মটা আপনারা পাবেন, সেই যে ফর্ম দেখতে পাচ্ছেন সেই ফর্মটা কিন্তু ফিল আপ করে আপনাদেরকে জমা করতে হবে। একেবারে ইজি রয়েছে, সেটা ফিল আপ করে জমা করে নেবেন। চাইলে আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে সেটা আমি শেয়ার করে দেবো, সেখান থেকেও প্রিন্ট আউট নিয়ে ফিল আপ করে আপনি জমা করতে পারেন।
তো এই ছিল আজকের আপডেট। পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে অবশ্যই আবার এসে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন। Keep watching and keep supporting S M D N Tutorial. যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন। আর টিআইটি এর ব্যাপারে যদি জানার প্রয়োজন পড়ে টিআইটি এর ফোন নাম্বার দেওয়া রয়েছে, সেখানেও জিজ্ঞাসা করে নিতে পারেন। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন zero three eight one two three four two three three zero, সেই নাম্বারে ফোন করে জিজ্ঞাসা করে নিতে পারেন। আর প্রথমে যেটা আমরা দেখেছিলাম যে উদয়পুর বিজ্ঞান ও সংস্কৃতি মঞ্চে লোক নিয়োগ করা হচ্ছে, সেই সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে ওনাদেরও ফোন নাম্বার রয়েছে, সেখানে জিজ্ঞাসা করে নিতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।